আর জুয়ে তো আজকে
আমি খাইতে পারি না কি লিখে জানি, আসলে হোটেলে হয়ে কেমন লাগে, খাওয়া যায় না।
ভাত নষ্ট করছে,
আর বাড়িতে আসছি
ও খালি বুড়হানিটা খাইছে আর ভাত তো অর্ধেকের বেশি ছিল না। কেমন আছেন?
হ্যাঁ খুব ভালো বাবু, চিন্তা করা যায় বিষয় না। লাইফ চলতে আছে বাবু,
এই যেখানে বেসিং আছে, হাত দিন। আম্মু কি খাবা? কাচ্চি?
আরসির সঙ্গে খাচ্ছি,
তাই তুমি কি খাবা?
একই অর্ডার দাও, আরসি খাচ্ছি নাকি
কাচ্চি। বড় ভাই কি কি আছে? কি আছে?
বাসমতি কাচ্চি আছে, মরক পোলাও আছে, চিনি গুঁড়া চালের কাচ্চি আছে। কোনটা দিব হ্যাঁ তোমাকে?
ও কোনটা কত?
বাসমতি দুইশো দশ, মরক পোলাও একশো চল্লিশ, চিনি গুঁড়া একশো ষাট।
এই কোনটা খাবা? চিনি গুঁড়া খাবা না বাসমতি খাবা?
বাসমতি
তাহলে একটা বাসমতি নিয়ে আর একটা চিনি গুঁড়া নিই, তাহলে সবচেয়ে ভালো হবে না?
যে বলে চিনি গুঁড়া খাবে,
দুইটাই স্বাদই পাওয়া যাবে না। নাজিফা ব্যস্ত। এই যে
হাওয়াই মিঠাই।
কি এটা আম্মু? হাওয়াই মিক্সচার খাও। বড় ভাই একটা একটা করে দিয়ে দেন। হ্যাঁ না না তিনটা না, দুইটা দিলেই হবে।
তিনটা তিন পাতে, দুইটা কি দিব?
একটা হচ্ছে আপনার বাসমতি আর একটা চিনি গুঁড়া।
আচ্ছা।
ওকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জুই আর নাজিফাকে নিয়ে আসছি কাচ্চি খাওয়ার জন্য। অনেকদিন ধরেই বায়না ছিল ওদের যে কাচ্চি খাবে। তো আজকে এই যে আমরা নান্না বিরিয়ানি হাউস, এখানে তিন ধরনের খাবার পাওয়া যায়। খাবারের জন্য ওয়েট করতেছি আমরা। আম্মু নাজিফা তোমার খাবার চলে আসছে, কোনটা খাবা? এটা হচ্ছে বাসমতি আর এটা হচ্ছে চিনি গুঁড়া। কোনটা খাবা বলো? কান্না করতেছো কেন? এর মধ্যে কি কি দিছে? একটা ডিম, একটা আলু আর খাসির এক পিস গোশ, লেবু, সালাদ।
তোমাকে খাওয়াই দেবো? তোমার হাত দিয়ে খাবা? কি হয়েছে তোমার?
ও একটা সেভেন আপ আছে, seven up. Nazifa seven up খাবে।
আগে বিরিয়ানি খেয়ে তারপর সেরেলাক খাবো।
নাজিফা খাওয়া শুরু করে দিলাম কিন্তু, খেয়ে দেখি কেমন টেস্ট।
গোস্ত না
বিসমিল্লাহ। হুম হ্যাঁ দেন এটা স্প্রাইট দেন, আমার মেয়ে খাবে তো, দেন ছোট দেন। আমাকে খাবে না তুমি কাচ্চি? বাসা থেকে বলতেছো খালি কাচ্চি খাবো কাচ্চি খাবো। ভালো হয়েছে না?
ভালোই আছে।
হ্যাঁ কোক কোক খাবো আম্মু? ও এখন ব্যস্ত। দেন কোক দিয়ে দেন একটা।
পাই পাই তো এখানে পাওয়া যায়।
তোমারটা কেমন হয়েছে দেখি। এটা হচ্ছে বাসমতি,
নাও নাও, এখান থেকে নাও।
বাসমতিটাই তো ভালো না খাও। ওই দেখেন নাজিফা দেখেন হাওয়াই মিটার দিয়ে কোকো কোলা খাইতেছে। আম্মু ভাত খাবা না? তুমি বললা বিরিয়ানি খাবো।
হুম,
নাও নাও, বিরিয়ানি দিয়ে কোক খাইতে হয়।
বিরিয়ানি দিয়ে কোক দিয়ে দিতে একবার নাও, তাহলে খালি গোস্ত না। পেট ব্যথা করছে।
এই দেখেন জুয়ে কিন্তু খাবার নষ্ট করছে, এই যে খাইতে পারি নাই। চলো আমাদের সবার খাওয়া শেষ। বড় ভাই কত হইলো?
বিল কত? বিল কত এই জানি।
একটা বুরহানি আর একটা ওই যে কোকো কোলা ছোট তো, আর এক গ্লাস বুরহানি এক গ্লাস।
বোরানি কি এক গ্লাস? হাফ লিটার শালা চারশো পঁয়তাল্লিশ, চারশো পঁয়তাল্লিশ। আমি তো জন্য আবার একশো এটা।
যারা এই দোকান থেকে খেতে চান, এই হোটেল থেকে খেতে চান, তারা চলে আসবেন। এই যে বড় ভাই। Okay thank you. এটা হচ্ছে আলমডাঙ্গা শহর।
অবশেষে চলে আসলাম আমাদের বাড়ি।
এই আইটেম
ও আসলে ও কোনো ভাতই খায়নি, আইসক্রিম দিয়ে কিনে দিছে একটা, আর এই যে মজু ওইগুলাই খাইছে।
মধু নাই।
আর জুয়ে তো আজকে
আমি খাইতে পারি না কি লিখে জানি, আসলে হোটেলে হয়ে কেমন লাগে, খাওয়া যায় না।
ভাত নষ্ট করছে,
আর বাড়িতে আসছি,
ও খালি বুড়হানিটা খাইছে, আর ভাত তো অর্ধেকের বেশি ছিল না। আলহামদুলিল্লাহ আমি সবগুলাই খাইছি, আমার কাছে বেশ ভালো লাগছে।
দেখি তো মুরগি ডিম পারছে কিনা। না পারে নাই তো আজকে মুরগি ডিম।
পারে নাই? তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন, আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলান। ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পছন্দ করেন, কিন্তু সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের আপডেট ভিডিওগুলো খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।